না খেলা দেখতেছি যে।
9 বারে 77।
হ্যাঁ
রেড খেলে দেন।
আর একটা থাক, পরে খেলবেন।
রেড কালকে খেলবো না, আজকে খেলবো না। আজকে প্লেয়ার তো আসবি না মনে হয়, ওই বোর্ডে গেছে সব,
খুব কঠিন না
সব
সব ওই বোর্ডে গেছে।
আমি যাবান কেমন
যায় তোমার
এই সেটটাই মারো দরকার।
সেট যায় তোমার যায় না করলে
হ্যাঁ
আরে নিরি
মাথা দেবো, সামনে দাও দেবো।
দাও দাও দাও।
পরেই দেন, আমি কব না।
ফ্যান যে কোনেই দিল স্যার,
ছোট এক ফ্যান সবাই নিয়ে লোক ই করে, ওই ফ্যানে ই হয়।
কোনটা দিলাম আর কোনটা রাখবো
এইগুলো ইজি খেলো।
পরে খেলি ওভার দেবো।
দেন
আরে
যখন ভালো হয় দেন।
কনে আবার
কোন জানেন তো ক্ষয়ক্ষতি হয়েছে কোন জায়গা?
তুমি ক্ষয়ক্ষতি হয় না,
আমার কথা লাগে আমার গুড়ি না, একজন গুড়ি নষ্ট করতে হবে, আপনি গুড়ি নষ্ট করতে হবে, তাহলে কোন যাওয়া লাগবে?
আবার কষ্ট করে খেলে গাড়িতে এই পকেটে আরামে যায়। আমি তো ইজি খেলো, বসাইলে কোনো প্রয়োজন নাই তো।
আচ্ছা খালি খেলে আপনি খেলেন দেন, আমার আর ক্লিয়ার থাকে না, গুড়ি বসান এটা।
আরে খেলা রে বেলার কলি কোনো কথা শোনে না। আমার মিস আছে কোন খেয়ে নাই বসাবো কে গুটি।
আগুনটা দাও।
তুমি দোষ দাও আমার, তুমি খেলো ভুল, আমি খেলবো
ছয় মারছে।
নেন এখন খেলেন, নেন আমি খেলো।
কে? এই যে কোনো খেলা হইলো।
নেন।
খেলা যেহেতু আপনি খেলতেছেন, আপনি একাই খেলেন। তাই কি
খেলা খেলতেছে পাকিস্তান, সে খেলতেছে নাই, খালি ছয় মারতেছে।
মির্জা করে মারি ফেলা তো
হ্যাঁ আমি টুক করে আমি ক্লিয়ার করি।
আজকে বুঝে, আজকে খেলে দেখবিনি ইন্ডিয়া, আজকে খেলে দেখবিনি।
কোন আবার টান দিয়ে কোনে দাঁড়ায় নিবি তার ঠিক নেই। ওটা আমার মিস যা বলে
খেলেন, চলে গেছে, ওই ফেলান।
মিসটাই চলে গেছে। হ্যাঁ খেলেন,
কে ডিম খেলতেছে ওই গুটি দেখা,
তুমি আমার কথা শুনে খেলো না, আমি তোমার কথা শুনে খেলবার যাবো না।
ওই গুটে এই পাশে এসে আপনার দিয়ে মারাবো।
এটা খেলেন,
দাঁড়ান,
এটাও খেলেন, ওইটা দিয়ে খেলবেন, ওইটা দিয়ে, ওইটা দিয়ে পিছনে মারেন।
উইকেট পড়ছে, উইকেট পড়ছে, উইকেট পড়ছে।
ওইটা দিয়ে সাঁতার পিছনে আমি ক্লিয়ার আছি।
ওইটা ওইরকম খেলতেছে কে?
এটা দিয়ে খেললে ডবল আবার খেলা কষ্ট না।
চলে যাবে আর স্লিপ না ভালো
এইটা দিয়ে মারলি না গেলেও লাভ আপনার। আপনি কি খালি বোঝেন, এটা নিচেতে গাড়া ওটা যাবে না তার।
ওই সাদা সাদা যায় তো না, ডবল সাদা দিয়ে ডবল খেলে সাদা যায় না, সাদা ঘুরন দেয়, পরে কালা সিঙ্গেল খেলবেন
ওই তো আমি তো এইটা আমি তো কথা শোনে না তো।
আচ্ছা, আমার কি বাইকটা খারাপ হয়েছে?
না ওই মার দেবোই না আমি, আপনি এইটা দিয়ে ধরেন।
না।